আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা আমার, আজকে আমরা শিখব ইয়া ওয়াদুদু ১০০১ বার পরে খাবারে ফু দিলে কি হয়। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা আমার, ইয়া ওয়াদুদু অর্থ হচ্ছে মহব্বতকারী। আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক নাম ইয়া ওয়াদুদু, যে বেশি বেশি পাঠ করবে আল্লাহর সাথে তার মহব্বত বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং ইয়া ওয়াদুদু ১০০১বার পরে খাবারে ফুঁ দিয়ে ওই খাবারটি যদি খাওয়া হয় তাহলে কি উপকার পাওয়া যাবে, আমি ভিডিও শেষের দিকে বলবো, কিভাবে পড়বেন সেটাও বলে দেব। দর্শক শ্রোতা, তার আগে একটি কথা না বললেই নয়, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনারা যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা আমার, ইয়া ওয়াদুদু এমন একটি শক্তিশালী পাওয়ারফুল নাম, আল্লাহ তাআলার গুণবাচক ৯৯ নামের ভিতরে এটি একটি এমন নাম যে নাম কোনো বান্দা যদি নিয়মিত পড়তে পারে আল্লাহ তাআলার সঙ্গে তার মহব্বত বৃদ্ধি পায় এবং আল্লাহ তাআলা তার সব সময় ওই বান্দার উপর রহমত বর্ষিত করতে থাকে। সুবহানাল্লাহ। ধরেন কেউ যদি আল্লাহ তাআলার সঙ্গে মহব্বত বৃদ্ধি করতে চায়, সে যেন প্রত্যেক নামাজের পরে একবার করে হলেও ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু পাঠ করে। দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদেরকে জানিয়ে দিব যে আপনারা কিভাবে আমলটি করবেন। ইয়া ওয়াদুদু এ নামের এত বরকত, এত ফজিলত যে কোনো স্বামী স্ত্রীর ভিতরে যদি অমিল থাকে, যদি স্ত্রী পড়ে তাহলে স্বামীর সঙ্গে তার মহব্বত বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। ইয়া ওয়াদুদু এই নামের এমন একটি পাওয়ার যদি কোনো স্বামী পড়তে পারে তাহলে তার স্ত্রীর সঙ্গে যদি ঝগড়া হয়, বিবাদ হয়, ইয়া ওয়াদুদু পড়ার ফলে স্বামী স্ত্রীর ভিতরে আল্লাহ তাআলা মহব্বত ঢুকিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, এটা কিভাবে পড়বেন আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, এটি পড়ার আগে সর্বপ্রথম আপনি তিনবার দরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। যেমন আমার সাথে সাথে আপনারা চাইলে পড়তে পারেন, সহিভাবে শুদ্ধভাবে ইমানের সহিত ইয়াকিনের সহিত পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। তারপরে আপনারা কি করবেন, ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু 1001 বার পাঠ করবেন। করার পরে যে কোনো একটি খাবারের প্লেটে খাবার নিয়ে ওই খাবারে তিনটা ফু দিবেন। এইভাবে ফু দিয়ে ওই খাবারটা ওখানে রেখে দিয়ে আবার তিনবার একটি দরুদ পড়বেন, সেটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইটা পাঠ করে আবার তিনবার ফু দিবেন। মোট আমরা 9টি ফু দিব। তিনবার দরুদে ইব্রাহিম পরে প্রথমে তিনটি ফু দিব, ইয়া ওয়াদুদু 1001 বার পাঠ করে তিনটি ফু দিব, আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তিনটি ফু দিব। কমপ্লিট 9টি ফু দেওয়ার পরে স্বামী স্ত্রী উভয়ে মিলে যদি এক প্লেটে ওই খাবারটা যদি খাইতে পারে, তাহলে তাদের ভিতরে যদি সম্পর্ক নষ্ট হয়ে যায়, সম্পর্ক আল্লাহ তাআলার কারিশমায়, আল্লাহ তাআলার রহমতে আবার সম্পর্ক আগের মতো ঠিক হয়ে যাবে। যদি স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত না থাকে, তাহলে তাদের ভিতরে মিল মহব্বত আবার আগের মতো আল্লাহ তাআলা সৃষ্টি করে দিবেন। যদি ঝগড়া বিবাদ হয়ে থাকে, আবার তাদের মতো সম্পর্ক আল্লাহ তাআলা আগের মতো ফিরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, আজকের এই আমলটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, আমার কাছ থেকে এজাজত না নিয়ে এই আমলটি কেউ করবেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।